তো আপনাদের জন্য খুব স্পেশালাইজড একটা ট্রেনিং মডিউল আমরা করেছিলাম। তো একটু যদি আপনার ব্যাপারে বলতেন যে কিভাবে আমাদের ফার্স্ট এইড কোর্সটা আপনাকে টানলো, এরপর আপনি আসলেন।
ও, মূলত আমি ফেসবুক স্ক্রলিং করতেছিলাম, তো তখন দেখলাম ফার্স্ট এডের একটা ইয়া দেখে অনেক ভালো লাগলো যে জরুরি অবস্থায় তো অনেক সময় অনেক ক্রিটিক্যাল অবস্থা পড়তে হয়।
জি। রাইট।
আর তাছাড়া আমি একজন হিজামা স্পেশালিস্ট, সেই হিসাবে তো আমারও ফার্স্ট এডের বিষয়ে কিছু ধারণা দরকার।
আচ্ছা। খুবই কাছাকাছি।
তো সেই হিসাবে আপনাদের পেজে যখন প্রবেশ করলাম তখন দেখলাম মানে আমার অনেক ভালো লাগছে, তো সেই হিসাবে আমি চলে আসছি আর কি।
আচ্ছা। রিয়েল লাইফে কখনো এরকম সিচুয়েশন ফেস করেছেন তখন মনে হয়েছিল যে আমার স্কিলের বাইরেও আরেকটু যদি স্পেশালাইজড ফার্স্ট এইড আমি জানতাম তাহলে আমার সাহায্য হতো?
তো বাসে যখন দেখছি মানে সামনে অনেক ক্রিটিক্যাল অবস্থা ছিল, দুইটা বাস একসাথে সংঘর্ষ হয়েছে, অনেক মানুষের অবস্থা অনেক খারাপ হয়েছে।
হুম, হুম।
বিশেষ করে ওই যে আমাদের উত্তর মাইলস্টোন স্কুলের যে ঘটনাটা, সেখানে যদি আমি থাকতাম, যদি আমার কোনো ফার্স্ট এড সম্পর্কে ধারণা থাকতো, তাহলে আমি হয়তো কোনো উপকারে আসতে পারতাম।
রাইট।
এছাড়াও মানুষের সেবার জন্য মানে যে কোনো সময় হঠাৎ কোনো একটা অ্যাক্সিডেন্ট আমার সামনে ঘটলো, আমি এখন কি করব সেটা জানার জন্য আলহামদুলিল্লাহ এই ফার্স্ট এড এই ট্রেনিংটা অনেক বেশি গুরুত্বপূর্ণ।
জি। হুম। ধন্যবাদ। যে এই কোর্সে আসার আগে আপনার কি এক্সপেকটেশন ছিল, যে ধারণা ছিল কোর্সটা হয়তো এরকম হবে, এগুলো শেখানো হবে। এরপরে যখন আপনি কোর্সটা এসে আমাদের সাথে করলেন তখন কি কি পেলেন আপনি যদি একটু বলতেন।
আমি ভাবছি সাধারণত কাটাছেঁড়া এগুলো নিয়ে আলোচনা, কিন্তু না, আলহামদুলিল্লাহ আরো বিশেষ কিছু সিচুয়েশনে কি কি করতে হবে সব বিষয়ে ধারণা দিছে এখানে আর কি।
জি, আপনার সবচেয়ে ফেভারিট পার্ট কি ছিল আজকের কোর্সে?
আর সবচেয়ে ফেভারিট পার্ট ছিল হচ্ছে যে এই বিশেষ কিছু রোগ সম্পর্কে ধারণা দেওয়া হয়েছে ওগুলো আর কি।
রাইট, ধন্যবাদ। তো ফিউচারে আপনি যখন, এখন আপনি যেহেতু একজন ফার্স্ট এইডার বলতে পারবেন নিজেকে, ট্রেনার, সো আপনি কিভাবে মোটিভেট করবেন আপনার মতো যারা আছে ফার্স্ট এইডার হতে বা এই ব্যাপারে এই ব্যাপারে সচেতনতা গ্রো করতে?
জি অবশ্যই, এটা তো আমি তো সর্বপ্রথম বলবো মানুষের সেবার জন্য সর্বপ্রথম এটা সবারই শেখা দরকার, কারণ যে কেউ যে কোনো সময় মানে সিচুয়েশন কখন কি হয় কেউ জানে না, যে কোনো সময় যে কোনো একটা অ্যাক্সিডেন্ট ঘটতে পারে।
জি।
তো সে অবস্থায় যদি আমি এই কোর্স ট্রেনিংটা করে থাকি তাহলে আমার একটা ধারণা আসবে, বেসিক ধারণা আসবে, বিশেষ করে আমি তখন কিভাবে হ্যান্ডেল করব একজন পেশেন্টকে, কিভাবে আমি সাথে সাথে আমি তাকে মানে খারাপ অবস্থা না চলে যাক কমস কম একটু ধরে রাখতে পারবো।
রাইট। রাইট।
তো এটা আমার মতে হচ্ছে সকলের এটা শেখা দরকার।